নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত পর্বে দেখেছেন আমরা কলকাতা থেকে অযোধ্যায় এসে রাম মন্দির এবং অযোধ্যার সাইট সিন করেছি। আজ আমরা অযোধ্যা ধাম থেকে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে। বন্দে ভারত এক্সপ্রেস ধরে আমরা অযোধ্যা ধাম জংশন থেকে যাব প্রয়াগরাজ। এই বন্দে ভারত এক্সপ্রেসের টাইম এখানে সকাল আটটা দশ মিনিটে।
Ayodhya to Prayagraj junction Vande Bharat ঢুকছে, আমরা এটাতেই রওনা দেবো এখন।
এই প্রথমবার উঠলাম আমরা বন্দে ভারত এক্সপ্রেসে, খুব ভালো লাগছে। এখানে লাগেজ রাখারও খুব সুন্দর ব্যবস্থা আছে, সব উপরে রাখা যাবে।
রাখার ট্রে সামনে সামনে সিটের সঙ্গে অ্যাটাচড। এই অন্ধ এই যে নিচে পা রাখার এ আছে, পাদানি, এই যে। আচ্ছা, এখানে সিটের নিচে চার্জিং পয়েন্ট আছে, এইখানে নিচে এইখানটায় চার্জিং পয়েন্ট আছে সিটের নিচে। আর
পা পা রাখতে পারছো ঠিকঠাক?
একদম আরামসে
সুন্দর পা রাখা যাচ্ছে। ওয়াটার সাপ্লাই করছে, সবাইকে একটা জলের বোতল দিচ্ছে। হ্যাঁ, সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ,
আমাদের অযোধ্যা থেকে আমরা প্রয়াগরাজ যাচ্ছি।
এর
এর কত নিল আমাদের?
বারোশো টাকা, বারোশো বারোশো টাকা করে ভাড়া টিকিট।
এর মধ্যে আমাদের তো ব্রেকফাস্ট আছে, লাঞ্চ আছে,
টি আছে, কফি আছে।
আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল। কি কি দিল?
বন্দে ভারতের ব্রেকফাস্টে আছে এই যে ইয়ে দিয়েছে অমলেট আর ফ্রেঞ্চ ফ্রাই আর গাজর মটরশুঁটি দিয়ে দিয়েছে, আর দু পিস দু পিস পাউরুটি আছে। আচ্ছা, আর দিয়েছে
ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন?
ভালো বেশ বয়েলড বয়েলড ভাব।
অমলেটটা গরম ঠান্ডা?
হুম ঠান্ডা, হুম অমলেটটা গরম।
অমলেট ভালো
মশলা টি, বন্দে ভারতের টি।
ঠিক বলছি না, ওই এলাকাটা যদি দখলে আনতে পারে, পুরো নর্থ ইয়ে ইয়ে
হ্যাঁ,
ভালো।
ইস্টার্ন ইন্ডিয়া
বন্দে ভারতের লাঞ্চ দিয়ে গেছে। লাঞ্চে রুটি আছে, আর এই যে রাইস আছে, চিকেন আছে, আমাদের নন ভেজ মিল ছিল।
খাওয়া হয়ে গেলে ঘুমান।
আচ্ছা, ড্রাই ভেজ আছে, আর এখানে আছে ডাল, আচ্ছা দই আছে, আর পরে সুইট দেবে বললো। এই যে সবার পর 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 সব দিয়ে গেছে। একজন অলরেডি খাওয়া শুরু করেছেন, আর বাকি আমাদের এই যে হাতের সব স্যানিটাইজার লাগানোর পর্ব চলছে, এখনই খাওয়া শুরু হবে। আর একজন তো খাওয়ার দিক থেকে ছাড়া চোখ ফেরাতে পারছে না। হুম আর এই যে এইদিকে অলরেডি ফুল মুডে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হুম দেখি যে রাইসটা কেমন রাইস। এই হচ্ছে রাইস। আচ্ছা, চিকেন কি দিয়েছে একটু দেখি। চিকেনটা দু পিস চিকেন। আচ্ছা, নো আলু। আচ্ছা, এটা একটা আলুর সবজি, আর এটাতে আছে ডাল। ভালো চাল দিয়েছে, বাসমতি রাইস, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ডালটা বেশ মটর ডাল, ভালোই টেস্টি আছে। বন্দে ভারতের খাবার খুব একটা খারাপ নয়। লাঞ্চ আর কি। আর চিকেনটা টেস্ট করে পরে বলছি।
চিকেনটা একবার টেস্ট করো একটুখানি, দেখো চিকেন ভালো আছে? কেমন গো দই? টক দই?
খাট্টা দই, খাট্টা দই, টক দই, সুন্দর।
ও, পরে আবার আইসক্রিম দিয়ে গেল,
বন্দে ভারতের জানলা দিয়ে বাইরে এরকম সবুজ তৃণক্ষেত্র, চারিদিকে সবুজের সবুজে সয়লাব, আর তার মধ্যে এরকম খাট্টা দই, চিকেনের লাঞ্চ
তারপর আইস।
জমিয়ে দিল, পুরো জমিয়ে দিল, কোনো কথা হবে না। বন্দে ভারত যুগ যুগ জিও।
রাইট টাইমে আমরা প্রয়াগরাজে নেমে গেলাম। প্রয়াগরাজে নেমে আমরা একটা টোটো করে চললাম hotel এ। আমরা প্রয়াগরাজে সুখধাম hotel এ এসে উঠলাম। এটা স্টেশনের একেবারেই কাছাকাছি। আর যেসব বন্ধুরা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা hotel এ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় একটা অটো করে চলে এলাম আজাদ পার্কে। এখানে এন্ট্রি ফি পাঁচ টাকা। এবার আমরা আজাদ পার্কের লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে এসেছি। এখানে ঘাসের উপরে বসলে তিরিশ টাকা আর বেঞ্চের উপরে বসলে পঞ্চাশ টাকা করে। পরের দিন আমরা ত্রিবেণী সঙ্গমে স্নানের জন্য যাত্রা করব। সেই ভিডিও নিয়ে আসছি পরের পর্বে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.